আমার চ্যানেলের সাথে যুক্ত এবং যারা আমার ভিডিওগুলিকে দেখেন তাদের জন্য এই ভিডিওটি। আমার সামনে এই যে ভদ্রমহিলা বসে আছে, এনার বয়স 36 বছর বয়স। দীর্ঘদিন ধরে অসুস্থ। কত বছর ধরে ছিলেন?
হ্যাঁ, আমি আজকে 6-7 বছর ধরে।
6-7 বছর ধরে। কিসের কষ্ট ছিল?
শ্বাসকষ্ট,
শ্বাসকষ্ট, প্রচন্ড পরিমাণে শ্বাসকষ্ট। এবং তার সাথে কি ছিল? তার সাথে ছিল হচ্ছে মাথা যন্ত্রণা, মারাত্মকভাবে একটা মাথা যন্ত্রণা।
মাথা।
এই যন্ত্রণা এবং মাথা, এই শ্বাসকষ্টের জন্য আমি কি ওষুধ দিলাম? উনি আমার কাছে আজকে নিয়ে দ্বিতীয়বার আসছে।
হ্যাঁ,
তো প্রথমবার ওষুধ খেয়ে আপনি কিরকম রেজাল্ট পেলেন?
আমি অনেকটাই সুস্থ ছিলাম।
অনেকটাই সুস্থ। শ্বাসকষ্ট সেরকম কষ্ট পেয়েছেন?
না, শ্বাসকষ্ট যতটা ছিল ততটা নিয়ে একটু কমেছে।
কমেছে।
হ্যাঁ।
আগে তো অনেক কি কি যেন নিতে হতো,
হ্যাঁ, শ্বাসকষ্ট হলে আমার জান হাত পা করতো, ফ্যানের সামনে বসে থাকতে হতো, নিঃশ্বাস নিতে কষ্ট হতো। হ্যাঁ, না, মাথা যন্ত্রণা কমেছে।
নিঃশ্বাস নিতে কষ্ট, এখন সেগুলি আর হচ্ছে না। আর মাথা যন্ত্রণা? আচ্ছা, আপনার সাথে তো আপনার হাজবেন্ডকেও মনে হয় দেখিয়েছিলেন না?
হ্যাঁ হ্যাঁ, হাতের জন্য।
দেখিয়েছিলেন তো? কিসের জন্য যেন? হাতের যন্ত্রণা।
হ্যাঁ, এখন সে সুস্থ আছে।
এখন কেমন আছে? সুস্থ আছে।
হ্যাঁ
এই যে ওনারা কিন্তু পার্শ্ববর্তী সবাই থাকেন তো, এনাদের পাশেই তো পাশাপাশি থাকেন সকলে নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ
তো এনারা আসছেন কেন? প্রত্যেকে কিছু না কিছু রেজাল্ট পাচ্ছেন, পাচ্ছেন তো নাকি?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তার জন্যই কিন্তু আসছে। এনাকে এই শ্বাসকষ্টের জন্য আমি কি ওষুধ দিলাম, আজকে কি ওষুধ দেব? এনার এই শ্বাসকষ্টের থেকেও আমি মূলত যেটা পেয়েছিলাম, এনার একটা গল ব্লাডারে পলিপ হয়েছিল, যেটা অপারেশন হয়েছে, অপারেশন হয়ে গেছে।
হ্যাঁ
চেহারাটা যথেষ্ট মোটা, ওবেস, প্রচন্ড পরিমাণে উনি পেঁয়াজ খেতে পছন্দ করতেন।
হ্যাঁ
হ্যাঁ
হাসছেন। এই একমাত্র জিজ্ঞাসা করেছে, বলছে ডাক্তারবাবু আমি পেঁয়াজ ছাড়া কিছুতেই ভালোবাসি না, পেঁয়াজ এত ভালোবাসি। দেখছেন হাসিটাতেই বলে দিচ্ছে কত পেঁয়াজ খেতে ভালোবাসে, মুখ ঢেকে দিচ্ছে, ঠিক তো?
হ্যাঁ হ্যাঁ।
তার সাথে একটা পেয়েছিলাম, বলছে ডাক্তারবাবু আমি এত স্বপ্ন দেখি, এত স্বপ্ন দেখি, খালি স্বপ্নে বিভোর। কিসের স্বপ্ন দেখছে? বলছে ওপর থেকে নিচে পড়ে যাচ্ছে, তাই তো? তাই বলেছিলেন তো? হাসছে, বলছে বিছানা থেকে মনে হয় যেন পড়ে যাচ্ছি, ওপর থেকে পড়ে যাচ্ছি। তার সাথে উনি আরেকটা বলেছিলেন, সেটা হচ্ছে আমি সবকিছু ভুলে যাই, আমি মনে রাখতে পারি না, ঠিক তো?
হ্যাঁ হ্যাঁ ঠিক।
আর কি বলেছিলেন? বলছে ঘরে যদি লাইট নিভিয়ে দেয়, ঘরের মধ্যে মনে হয় কেউ রয়েছে, রাস্তা দিয়ে যদি আমি হাঁটছি আমার পিছনে কেউ রয়েছে। আমার একটা সবসময়ের জন্য একটা ফিক্সড আইডিয়া ওনার মধ্যে যে এইটা মনে হয় কিছু একটা কি, লজ্জা পাচ্ছেন উনি বলতে। আসলে উনি আমাকে বলেছিলেন যে সবকিছু না বললে ভালো হয়। তো যাই হোক, এই কটা সিমটমস আমি বললাম। আরেকটি জিনিস আমি বলছি যেটি আমি করি, সেদিনকে ওনার গায়ে হাত দিয়ে, আপনার হাত চামড়ায় হাত দিয়েছিলাম তো, হাত দিয়ে কি বলেছিলাম?
হ্যাঁ,
চামড়াটা একদম ঠান্ডা, এত ঠান্ডা।
ঠান্ডা।
প্রচণ্ড ঠান্ডা স্কিন, এই যে লক্ষণগুলি পেয়েছিলাম, তার সাথে কি পেয়েছিলাম, উনি কিন্তু বেশি বন্ধু বান্ধব পছন্দ করেন না।
না না,
হ্যাঁ, দু চারজন বন্ধু বান্ধব পছন্দ করে, খুব ধীরে ধীরে কথা বলে। এবং যখন কথা বলছিল, আমি যখন ওষুধ সিলেকশন করছিলাম, তখন উনি কথা খুঁজে খুঁজে বের করছিল যে কোনটা কোনটা বলবে আর কোনটা কোনটা বলবে না। এবং যেটা হচ্ছে কি, যে ঠান্ডা লাগলে পরে, বর্ষাকাল হলে পরে ওনার এই রোগের কিন্তু বৃদ্ধি হতো, কষ্টটা বেড়ে যেত, কষ্টটা বেড়ে যেত।
বেড়ে যেত,
আর পায়ের যে নখগুলি সেগুলি বেশ মোটা, আর উনি কিন্তু গান বাজনা যদি শুনতেন একটু মনের মধ্যে দুঃখ আসতো ওনার। এই যে দেখুন, মানে এখনই অন্যরকম হয়ে যাবে যে উনি গান বাজনা শুনলে খুব মনে দুঃখ তৈরি হতো। এর উপরেই দাঁড়িয়ে থেকে শুধু এর জন্য 1/4 অর্থাৎ গত মাসে উনি আমার কাছে এসেছিলেন। আমি তার এই যে লক্ষণগুলিকে বললাম, এই লক্ষণের ভিত্তিতে ওনাকে সেদিনকে দিয়েছিলাম এই যে 1/4, ঠিক আছে, দিয়েছিলাম থুজা 0/1। এখানে স্পেলিংটা যদি আপনারা দেখেন, আমি কিন্তু THU আছে, ওটাকে ইউ করে দিচ্ছি। আর আজকেও আবার দিলাম 2-3। আমি আশাবাদী উনি আগে যা কষ্ট পেয়েছে তার থেকে অনেকটাই আবার ভালো থাকবে। আপনার হাজব্যান্ডও ভালো আছে, এবং এসে এত সুন্দরভাবে কথা বলছে, এত আনন্দ লেগেছে আমার যে একটা রুগীর মুখের যে আজকে হাসি, এবং এই যে বলছে আমি এতদিন এত যা কষ্ট পেয়েছি তার থেকে অনেকটাই সুস্থ।
সুস্থ।
তো আপনার পারমিশন নিয়ে ভিডিও করলাম, সকলে দেখবে, অসুবিধা নেই তো?
না।
ধন্যবাদ আপনাকে। এখন তাহলে আর RESPIRATION DIFFICULT বা শ্বাসকষ্টের জায়গায় আর নেই সেরকম, ঠিক আছে?